Oh my God, আল্লাহ কত বড়!
কি সুন্দর, কি কি আল্লাহ রে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই, সবাই কেমন আছেন? তো টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝতেই পারছেন যে আমরা আজকে কই যাইতেছি। আমরা আজকে বড়শি দিয়ে কাঁকড়া ধরবো। সো দেরি না করে চলুন শুরু করি। সবার আগে আমাদের এরকম চার থেকে পাঁচটা বড়শির ছিপ প্রয়োজন, আর সেগুলোই আমরা সংরক্ষণ করতে আসছি। তো ফাইনালি আমাদের বড়শির ছিপ কাটা শেষ, এখন আমরা আদার কাটবো। এই যে আদারের জন্য নিয়ে নিছি মাংসের টুকরা। ফাইনালি শেষ আমাদের কাজ। এখন চলেন আমরা বড়শিগুলো পাতি। এই যে বড়শি পাতবে, ইনি বড়শি পাতবে, হ্যাঁ এই যে দেখেন। আর আমরা এইদিকে বড়শি পাতবো। দেখেন গেস কি সুন্দর ভিউ। হ্যাঁ এইসব জায়গায় আমরা বড়শি পাতবো এখন, দেখেন। সো চলেন আমরা যাই এখন। গাইস সবগুলো বড়শি পাতা শেষ, এখন জাস্ট অপেক্ষার পালা যে কখন আমরা কাঁকড়া ধরতে পারি।
গাইস আসছে কাঁকড়া ধরতে, যদি কাঁকড়াই না পাই তাহলে তোমার খবর আছে কিন্তু কইলা। আমি কষ্ট করে রোদের ভিতর কাঁকড়া ধরতে আইছি।
আচ্ছা দেখাই গাইস, এই বড়শিটা দেখেন কত টাইট হয়ে রয়েছে। মেবি কাঁকড়া ধরছে, তা আপনাদের দেখাই। ওয়েট, দরকার ক্যামেরা ধরো।
Oh my God,
কাঁকড়া গাইস দেখেন কত বড় কাঁকড়া হয়েছি আমরা।
এটা তোমার জন্য।
আমাদের ধরে ক্যামেরা কিন্তু না গাইস, এই কাঁকড়াটা আমরা ধরবো না, এটা আবার ছেড়ে দিব গাইস।
কেমন লাগলো এই কাঁকড়া ধরে?
ভালোই, বাট যদি একটু বড়টা পাইতাম তাহলে মনটা খুশি করতে পারতাম। এত কষ্টের পর একটা কাঁকড়া ধরলাম এতটুকু। গাইস এটা তো আবার ধরছি, একটু দোয়া করেন যেন একটু বড় কাঁকড়া পাই, আপনাদের দেখাইতে পারি।
সাইরে দেস গাইস, কিছু করার নেই, ব্যাট
নেক্সট টাইম আবার হবে, সমস্যা নেই।
গাইস এত কষ্ট করে আমি এই নদীর ভিতরে কাঁকড়া ধরতেছি, হ্যাঁ, আর দেখেন অবস্থা, হ্যাঁ স্যার খাওয়া নিয়ে বাদাম নিয়ে এসে, তারপরে যে দেখেন পানিও নিয়ে এসে, আর লগে ডগ নিয়ে এসে একটা। গাইস আবারও সেম জিনিস,
আমার মনে হয় কি, মনে হয় এই জায়গায় মানে বড় কাঁকড়া নাই, বুঝছো?
এতটুকু কাঁকড়ার তেজ দেখেন গাইস, কত তেজ কাঁকড়া।
ইনশাআল্লাহ।
কাঁকড়া ধরতে এসে দেখেন গাইস কি সুন্দর ভিউয়ের দেখা, জাস্ট একটু দেখেন।
কাকা তো একটাও ধরতে পারলা না, খালি আইয়া খালি ভিউই দেখাও তুমি। কাকা ধরার নাম কইয়া তুমি নিয়ে আইছো আমারে, আর এখন কই কাকড়া? শুধু ভিউই দেখাও তুমি আমার। আজকে কাকড়া ধরে বাসায় গেলে তোমার খবর আছে কিন্তু।
কাঁকড়া ধরতে আইসা আমার জীবন বরবাদ। সব ছোট কাঁকড়া গাইস, একবারে ছোট ছোট সাইজ।
Oh my God! আরেকটা কাকড়া হয়ে গেল।
যাই ধরি এই যাই করি, সব ছোট কাঁকড়া সব। গাইস খুব খুব টান টান উত্তেজনা গাইস,
Oh my God! আল্লাহ, কত বড়!
গাইস বড় বড়।
আল্লাহ, এটা আমি খাবো।
এটা তুমি খাবা?
ওরে বাবা, কালো কে?
কত বড় কাঁকড়া দেখ, আমার দিকে ধরো, আমার দিকে ধরো।
আল্লাহ, দুই ঘন্টা
গাইস ফাইনালি এতক্ষণ পরে একটা বড় কাঁকড়া পাইলাম, দেখাও।
এই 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 দেখো দাও। গাইস কাঁকড়া আজকে কম পাইছি, নেক্সট টাইম বেশি দেখানোর চেষ্টা করবা। আর কম পাওয়ার উদ্দেশ্য হচ্ছে কি, আমাদের যে মাংসটা, ঠিক আছে, এটা একে তো ফ্রিজে ছিল, আর এটাতে কোনো গ্রান ট্রান কিচ্ছু নাই। কাঁকড়ায় মূলত একটু সুস্বাদু খাবার পছন্দ করে, যেগুলো থেকে গ্রান আসে, আর এগুলো ফ্রিজে ছিল, তার কারণে কিচ্ছু গ্রান ট্রান কিচ্ছু নাই, এই জন্য আর কি।
তাহলে তুমি ব্যাগ নিয়ে আসতা।
কি সুন্দর, কি কি আল্লাহ রে।
আমার দিয়ে ধরে লাগছে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।